আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি, আজকে আমি একটি রিক্সায় চড়ে এই যে দেখুন যাচ্ছি। বলেন তো এইটা কোন জায়গা? এই যে ম্যাটাডর বিল্ডিং, ম্যাটাডর কোম্পানি। বলতে পারেন কি এটা আমি কোন জায়গায় যাচ্ছি? আমি রিক্সায় বসে আছি। আচ্ছা, গেস করেন এ কোন জায়গা এটা? ডান দিকে বা দিকে দেখুন এলাকা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি রিক্সায় বসা। তো আমি আচ্ছা বলেই দেই, আমি যাচ্ছি দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত একটি এলাকা যার নাম কামরাঙ্গীচর। তো কী কারণে যাচ্ছি বলতে পারেন কি? জানি না বলতে পারেন কি না। তো আমি বলি, আমি যাচ্ছি কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। তার কারণ হচ্ছে ওখানে সস্তা পাওয়া যায় মাছ, গোশ, তরিতরকারি, আপনার ফল, বিভিন্ন ধরনের ফল সস্তায় পাওয়া যায়। তার কারণ হচ্ছে এখান থেকে বেড়িবাঁধ হয়ে এখানকার দোকানদাররা চলে যায় বাদামতলি। আর সবাই জানেন বাদামতলি হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে বড় ফলের আড়ত এবং সোয়ারিঘাট কাছাকাছি, যেটা মাছের বাজার। তো দেখতে পাচ্ছেন এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, ফল পাকড়াও রয়েছে, এই যে আলু, পেঁয়াজ, আর অনেক জিনিস রয়েছে যেটা আমাদের দৈনন্দিন জীবনের খুবই নিত্য সঙ্গী বা দরকার। এই যে ফল ফ্রুটসের দোকান দেখুন, এখানে অনেক সস্তায় পাওয়া যায়। এই যে দেখুন ফল রয়েছে, বিভিন্ন প্রকার ফল। তো আমি ভাবছি কিছু জাম কেনা যায় কি না। সামনে বোধহয় একটি জামের দোকান রয়েছে, দেখি। এই যে তো জাম কিনলাম, এই জাম একশো টাকা কেজি। তো এই যে দেখুন আমি বাজারে ঢুকে পড়লাম অলরেডি। তো এটা হচ্ছে মধ্য রসুলবাগ, কামরাঙ্গীচর মধ্য রসুলবাগের বাজার। দেখতে পাচ্ছেন বাজারের দৃশ্য, অনেক তরি তরকারি রয়েছে। বাজারটি অর্গানাইজ, খুব সুন্দর সাজানো। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের মাছ, অনেক ধরনের মাছ। তো দেখুন, দেখে শুনে কিছু মাছ কেনার ইচ্ছা রয়েছে। এই যে
পাঙ্গাস কত কিরা?
একশো আশি বেশি, সত্তর টাকা কেজি।
কত আঙ্কেল? তারপর বলেন। তো এই দিকটা দেখুন, এই যে ছোট ছোট ভাগা রয়েছে, এই ভাগা মাত্র একশো টাকা। বিভিন্ন প্রকারের মাছ, এবং এগুলো দেশি মাছ, দেশি নদীর মাছ, খুবই সুন্দর। এই চিংড়ি রয়েছে, বিভিন্ন প্রকারের মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। লেবু বিশ টাকা দুই আলি, পঞ্চাশ টাকা কেজি টমেটো। তিন আটি কলমি শাক নিলাম মাত্র বিশ টাকা দিয়ে, অনেক সস্তা। আর এই সবজিটা নিলাম বিশ টাকা কেজি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেড় কেজি আছে,
দেড় কেজি কত
দুশো সত্তর টাকা,
ধরছেন? কত করে?
একশো আশি টাকা,
কি নাম তোমার? নাম কি? হ্যাঁ, ইমন। মাশাআল্লাহ। কতদিন ধরে কাজ করো? এক বছর। তাই তো তুমি এক্সপার্ট। ও সবই পারো, হ্যাঁ, ছিলতে টিলতে সব কিছু পারো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাইক না লাগে না?
একশো আশি টাকা।
তো বাজার মোটামুটি করা শেষ আমার। এই যে দেখুন বাজারের এই কর্নার থেকে আপনাদের দেখাচ্ছি বাজারের দৃশ্যটি। বাজার শেষ, বাজার করলাম, কি কি অনেক জিনিস কিনলাম। তো ভিউয়ার্স, এই ছিল আজকে বাজারের ভিডিও। আসলাম কামরাঙ্গি চরে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সুন্দর একটি কমেন্ট লিখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।